Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন জেনারেল স্টাডিজের প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং তিরিশটি করে বাছাই করা জিকে প্রশ্নোত্তরের প্র্যাকটিস করছি। আজকে আমরা করব এগারো নম্বর জিকে প্র্যাকটিস সেট এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য এবং ক্লাসের পিডিএফগুলো পাওয়ার জন্য। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে বা টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy লিখে, সেখান থেকে যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যাই হোক, গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব, তারপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ তিরিশটা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো দেখব। প্রথম প্রশ্ন ছিল হোমওয়ার্কের মধ্যে থেকে, উনিশশো সাতাশি সালে অনুষ্ঠিত ওজোন স্তরটি সুরক্ষার জন্য আন্তর্জাতিক প্রোটোকল হলো নিচের কোনটি? তো অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, উত্তরটা মিলিয়ে নাও, অপশান বি মন্ট্রিয়াল প্রোটোকল। এবং কোন তারিখে হয়েছিল? ষোলোই অক্টোবর। ওকে, এবং যে কারণে ষোলোই অক্টোবর এখন বর্তমানে বিশ্ব ওজোন দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। ওকে, নেক্সট দু নম্বর যে হোমওয়ার্ক ছিল, ওয়েব পেজগুলি লেখার জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়, কোন ল্যাঙ্গুয়েজ? সঠিক উত্তর হবে option C H T M L, hyper text markup language. তো এই ছিল গত ক্লাসের দুখানা হোমওয়ার্ক। এবার আমরা আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ তিরিশটা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখব। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে দেখো, এক নম্বর প্রশ্ন, গগনযান মিশনের পূর্বে কি নামে এক রোবট মহাকাশচারীকে মহাকাশে প্রেরণ করছে ইসরো? নিচের কোন নামে? চারটি অপশন রয়েছে। তো প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। সঠিক উত্তর হবে অপশন সি বোম মিত্র। বোম মিত্র নামে একটি রোবট মহাকাশচারীকে মহাকাশে প্রেরণ করছে ইসরো। দু নম্বর প্রশ্ন, দু হাজার ছাব্বিশ FIFA World Cup final host করবে নিচের কোন শহর? সঠিক উত্তর হবে অপশন বি নিউ ইয়র্ক। তিন নম্বর প্রশ্ন, ভারতরাং মহোৎসব নামে ভারতের বৃহত্তম থিয়েটার ফেস্টিভ্যাল শুরু হলো নিচের কোন স্থানে বা কোন রাজ্যে? সঠিক উত্তর হবে অপশন ডি গুজরাটে। চার নম্বর প্রশ্ন, কোন রাজ্যের রাজ্যপালের পদ থেকে পদত্যাগ করলেন বনওয়ারিলাল পুরোহিত? অপশনগুলো পড়ে নিই।
নিচের কোন রাজ্যের রাজ্যপালের পদ থেকে পদত্যাগ করলেন বানওয়ারিলাল পুরোহিত? সঠিক উত্তর হবে অপশান বি পাঞ্জাব। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ভারতের জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এডিবি এর কান্ট্রি ডিরেক্টর পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান এ মিও ওকা। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, দু হাজার চব্বিশের পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ পরীক্ষা স্পেশাল ব্যাচ কোর্স সংগ্রাম ব্যাচ লঞ্চ করা হচ্ছে CRP Academy তত্ত্বাবধানে এবং বহু সংখ্যক স্টুডেন্ট আমাদের এই ব্যাচ কোর্সে অলরেডি যুক্ত হয়ে গিয়েছে। আটই ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হয়ে গিয়েছে, তো যারা এখনো যুক্ত হওনি nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করো এবং পরীক্ষার সেরা প্রস্তুতি এখান থেকে নিতে পারবে। খাকি উঠতে হলে সেরা প্রস্তুতি এখান থেকে পাবে। জিকে, গণিত, রিজনিং এবং ইংরেজি প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে থিওরি এবং এমসিকিউ ক্লাসের মাধ্যমে ক্লাসগুলো পাবে এবং বিগত পাঁচ বছর ধরে এখান থেকে প্রচুর সংখ্যক স্টুডেন্ট সিলেকশন পেয়েছে এবং পরীক্ষায় হুবহু প্রশ্ন আমাদের এখান থেকে কমন থাকে। তো ডিসক্রিপশন বক্সের ডিটেলস পেয়ে যাবে এবং খুবই স্বল্প মূল্যে এই ব্যাচ কোর্সটা তোমরা পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করো আমাদের এই ব্যাচ কোর্সের মাধ্যমে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ায় তেল থেকে ভেজিটেবল ঘি প্রস্তুত করা হয় তাকে কি প্রক্রিয়া বলা হয়ে থাকে? স্টার মার্ক করবে প্রশ্নটিকে, পরীক্ষায় বিগত বছরে এসেছে। সঠিক উত্তর হবে অপশানে হাইড্রোজেনেশন পদ্ধতি বলা হয় তাকে, যে প্রক্রিয়ায় তেল থেকে ভেজিটেবল ঘি প্রস্তুত করা হয়। সাত নম্বর প্রশ্ন, তেল কথাটির পুরো নাম কি? তেল একটি অ্যান্টি নকিং সাবস্ট্যান্স, গাড়িতে তেলের সাথে ব্যবহার করা হয়ে থাকে। তো এর ফুল ফর্ম হয়ে যাবে দেখো option B tetra ethyl lead, এবং এই লেড এটা হচ্ছে একটা পরিবেশ দূষক। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা ফুল ফর্ম দেখে নেব। এইডস এর full form acquired immune deficiency syndrome, বিসিজির full form bacillus Calmette Guerin, এর হচ্ছে অ্যান্টিটিবি ভ্যাকসিনের ফুল ফর্ম, গুরুত্বপূর্ণ পরীক্ষায় কিন্তু এসেছে বিসিজির full form. E C G electrocardiogram graph, F A O food and agriculture organisation, G A T T general agreement on tariff and trade, H I V human immunodeficiency virus, ZIP zone improvement plan. আট নম্বর প্রশ্ন, মানুষের স্বাভাবিক রক্ত কি ধরনের হয়ে থাকে?
চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর কি হবে? মানুষের রক্তের পিএইচ কত? পরীক্ষায় এসে থাকে সেটা three point sorry seven point three থেকে সেভেন পয়েন্ট ফাইভ। দেখো এটা হচ্ছে সেভেন, সাতের থেকে বেশি না, তাহলে এটা হয়ে যাবে অপশানে ক্ষারীয়, অর্থাৎ অ্যালকালাইন। দেখো কিছু গুরুত্বপূর্ণ পদার্থের আমরা পিএইচ ভ্যালু দেখে নেব। বিশুদ্ধ জলের পিএইচ সেভেন, বৃষ্টির জলের পিএইচ ফাইভ পয়েন্ট সিক্স থেকে সিক্স পয়েন্ট জিরো, সমুদ্র জলের পিএইচ সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ, লালারসের পিএইচ সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ, রক্তের পিএইচ সেভেন পয়েন্ট থ্রি থেকে সেভেন পয়েন্ট ফাইভ, মূত্রের পিএইচ সিক্স, চায়ের পিএইচ ফাইভ পয়েন্ট ফাইভ, কফির পিএইচ ফাইভ পয়েন্ট জিরো, বিয়ারের পিএইচ ফোর পয়েন্ট ফাইভ, লেবুর রসের পিএইচ টু পয়েন্ট টু থেকে টু পয়েন্ট ফোর, ভিনিগারের পিএইচ টু পয়েন্ট নাইন। পিএইচের একটা স্কেল রয়েছে, মাঝখানে থাকে কি সাত, এটা হচ্ছে জল বা প্রশম দ্রবণ, ঠিক আছে। সাতের যত বেশি হবে, সাত থেকে চোদ্দ পর্যন্ত থাকে, যত বেশি হবে এইটা হচ্ছে ক্ষারীয়, আর এইদিকে হচ্ছে জিরো, এদিকে হয়ে যাবে অ্যাসিড বা আম্লিক। ন নম্বর প্রশ্ন, একটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণী হলো নিচের কোনটি? স্তন্যপায়ী প্রাণীরা সবসময় ডাইরেক্ট বাচ্চা প্রদান করে, কিন্তু একটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণীর উদাহরণ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি একডিনা। আর একটা রয়েছে সেটা হচ্ছে প্লাটিপাস, যেটাকে আমরা হংসচঞ্চু বলে থাকি। দশ নম্বর প্রশ্ন, কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলে আখ্যা দেয়া হয়? চারটি শহরের নাম রয়েছে, তো কোন কোন শহরকে সিলিকন ভ্যালি বলে আখ্যা দেওয়া হয়ে থাকে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশান ডি ব্যাঙ্গালোরকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ শহর এবং তাদের উপনাম বা ডাকনাম আমরা একটু দেখে নেব। দুর্গাপুর হলো পশ্চিমবঙ্গের রুর, নবদ্বীপ ভারতের অক্সফোর্ড নামে পরিচিত, আল্লেপ্পি রাজ প্রাচ্যের ভেনিস নামে পরিচিত, বারাণসী মন্দিরের শহর নামে পরিচিত, সুরাট ভারতের মক্কা নামে পরিচিত, আহমেদাবাদ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত, কোয়েম্বাটুর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত, কানপুর উত্তর ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত রয়েছে। এগারো নম্বর প্রশ্ন, স্থলবায়ু সাধারণত প্রবাহিত হয় নিচের কোন সময়?
সঠিক উত্তর হবে অপশন সি, রাত্রিবেলা স্থলবায়ু প্রবাহিত হয়ে থাকে। বারো নম্বর প্রশ্ন দেখো, ক্ষুদ্র মণ্ডল বলা হয় নিচের কোন স্পিয়ারকে? সঠিক উত্তর হবে অপশান এ, ট্রপোস্ফিয়ারকে ক্ষুদ্রমণ্ডল বলা হয় থাকে, কেননা এই ট্রপোস্ফিয়ারের মধ্যেই ঝড়, বৃষ্টি, সাইক্লোন সমস্ত কিছু প্রাকৃতিক যে দুর্যোগ সেগুলোই ক্ষুদ্রমণ্ডলে হয়ে থাকে, সেই কারণে ট্রপোস্ফিয়ারকে ক্ষুদ্রমণ্ডল বলা হয় এবং স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় থাকে শান্ত মণ্ডল। তেরো নম্বর প্রশ্ন, ভারতের ডেট্রয়েট বলা হয় নিচের কোন শহরকে? সঠিক উত্তর হবে অপশান ডি, চেন্নাই। চেন্নাইকে ভারতের ডেট্রয়েট বলা হয় থাকে। আর একটা নাম রয়েছে সবুজ নগরী। চোদ্দ নম্বর প্রশ্ন, মানুষের দুধে দাঁতের সংখ্যা কয়টি? প্রশ্নগুলো দেখে অনেক সময় ইজি মনে হতে পারে, কিন্তু পরীক্ষার হলে বসে এই প্রশ্নই তোমাদের কাছে কঠিন হয়ে উঠবে, অপশানের মধ্যে তখন কনফিউজড হয়ে যাবে। তো ওই জন্য বলছি প্রত্যেকদিন প্র্যাকটিস করো। সঠিক উত্তর হবে অপশান সি, কুড়িটি। কুড়িটি মানুষের দুধের দাঁতের সংখ্যা। দেখো মানব দেহ সম্পর্কে কিছু একটু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। বৃহত্তম পেশি গ্লটিয়াস, সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি থাইরয়েড, সর্বাপেক্ষা পাতলা ত্বক কনজাংটিভিটা, সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি যকৃৎ, সর্ববৃহৎ লসিকা গ্রন্থি প্লীহা, দীর্ঘতম স্নায়ু সায়াটিক নার্ভ। এছাড়া দেহের দীর্ঘতম কোষ স্নায়ুকোষ, একটি মিশ্র গ্রন্থি অগ্নাশয়। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, ক্লোরোফিলে কোন ধাতু বর্তমান থাকে? ভিভিআই করবে প্রশ্নটিকে, বিভিন্ন পরীক্ষাতে এসেছে প্রশ্নটা। তো সঠিক উত্তর হবে অপশানটি, ক্লোরোফিলের যে সেন্টার সেই সেন্টারে ম্যাগনেসিয়াম এই ধাতুটি দেখতে পাওয়া যায়। ষোলো নম্বর প্রশ্ন, কোষ বিভাজনের সময় ডিএনএ সিনথেসিস ঘটে নিচের কোন স্টেপে? চারটি ফেজ রয়েছে, ইন্টারফেজ, অ্যানাফেজ, প্রোফেজ, টেলাফেজ। তো কোন ফেজে কোষ বিভাজনের সময় ডিএনএ সিনথেসিস ঘটে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ, ইন্টারফেজে। সতেরো নম্বর প্রশ্ন, মেন্ডেলের ডাইহাইব্রিড কোষের ফিনোটাইপ অনুপাত হলো নিচের কোনটি?
সঠিক উত্তর হবে দেখো option A nine is to three is to three is to one. এটাকে ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফিনোটাইপ কোষের অনুপাত পরীক্ষায় এসে থাকে। আঠারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি প্রকৃত ফল নয়? চারটি ফলের নাম রয়েছে খেজুর, কিশমিশ, আপেল এবং আঙুর। তো নিচের কোনটি প্রকৃত ফল নয়? সঠিক উত্তর হবে অপশান সি আপেল। উনিশ নম্বর প্রশ্ন দেখো, স্তন্যপায়ীদের সার্ভাইকাল ভার্টিব্রার সংখ্যা নিচের কোনটি? খুবই বাছাই করা প্রশ্ন তো নিয়ে আসছি, প্রত্যেকদিন প্র্যাকটিস করবে, এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের জানা হবে, প্র্যাকটিস হবে এবং পরীক্ষায় হুবহু কমনও পাবে। সঠিক উত্তর হবে অপশান ডি সাতটি। কুড়ি নম্বর প্রশ্ন, সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন তৈরি হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান বি সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন তৈরি হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ উপক্ষার, সেগুলোর উৎস এবং সেগুলো কোন কোন ব্যবহার হয় সেগুলো দেখে নেব। রেসারপিন সর্পগন্ধা গাছের ছাল এবং মূল থেকে পাওয়া যায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। কুইনাইন সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়, ম্যালেরিয়ার ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। ডাটুরিন ধুতরা গাছের পাতা এবং ফল থেকে পাওয়া যায়, হাঁপানির ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। মরফিন আফিং গাছের কাঁচা ফল থেকে পাওয়া যায়, ঘুমের এবং বেদনা নাশক ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। ক্যাফিন কফি গাছের বীজ থেকে পাওয়া যায় এবং ব্যথা উপশমকারী ঔষধ হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। একুশ নম্বর প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান সি ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, রক্ত তঞ্চনে সাহায্য করে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন, সেগুলো কোন কোন আমাদের সাহায্য করে সেগুলো একটু দেখে নিই। ভিটামিন এ রাতকানা, ফিনোডার্মা এবং ক্যারাটোম্যালেসিয়া হতে আমাদের রক্ষা করে। ভিটামিন বি ওয়ান বেরিবেরি রোগ থেকে আমাদের বাঁচাতে সাহায্য করে। ভিটামিন ডি সরি বি টুর অভাবে স্টোমাটোটাইটিস এবং গ্লসাইটিস রোগ দেখা যায়। ভিটামিন বি থ্রির অভাবে পেলেগ্রা রোগটি দেখতে পাওয়া যায়, স্টার মার্ক করবে। নেক্সট ভিটামিন বি সিক্সের অভাবে নিউরোপ্যাথি রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন বি সেভেনের অভাবে ডার্মাটাইটিস এবং অ্যান্টেরিস রোগটি দেখতে পাওয়া যায়।
ভিটামিন বি টুয়েলভের অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা দেখতে পাওয়া যায়। ভিটামিন সির অভাবে স্কার্ভি রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন ডির অভাবে রিকেট শিশুদের মধ্যে এবং ওস্টিওম্যালেসিয়া দেখতে পাওয়া যায়। ভিটামিন ইর অভাবে বন্ধ্যাত্ব রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ দেখতে পাওয়া যায়। বাইশ নম্বর প্রশ্ন, পাচিত খাদ্য কোথায় শোষিত হয়? সঠিক উত্তর অপশানে ক্ষুদ্রান্তে পাচিত খাদ্য শোষিত হয়ে থাকে। টোয়েন্টি থ্রি, প্রথম সরল অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন নিচের কোন ব্যক্তি বা কোন বিজ্ঞানী? ভিভিআই করো। সঠিক উত্তর হবে অপশান বি লিউয়েন হক প্রথম সরল আণুবীক্ষণিক যন্ত্র আবিষ্কার করেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারকের ব্যাপারে একটু দেখে নেব। বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন আলভা এডিসন, স্টেথোস্কোপ আবিষ্কার করেন রেলে লিনেক, থার্মোমিটার আবিষ্কার করেন গ্যালিলিও, ব্যারোমিটার আবিষ্কার করেন টরিসেলি, মাইক্রোস্কোপ আবিষ্কার করেন জ্যানসন, দূরবীন আবিষ্কার করেন গ্যালিলিও। এছাড়া রক্ত সংবহন এটি আবিষ্কার করেন উইলিয়াম হার্ভে, রক্তের গ্রুপ আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার, ভাইরাস আবিষ্কার করেন দিমিত্রি ইভেন্সকি, ব্যাকটেরিয়া আবিষ্কার করেন লুয়েন হক এবং পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। এই এক্সট্রা নোটসগুলোও কিন্তু ভালোভাবে দেখবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসার চান্স রয়েছে। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন প্রণালী আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে? সঠিক উত্তর হবে অপশান বি বেরিং প্রণালী। পঁচিশ নম্বর প্রশ্ন, ভারত তথা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য হলো নিচের কোনটি? এটা একদম ইজি প্রশ্ন। তো সঠিক উত্তর অপশানে সুন্দরবন। আর পিচাভরম এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম, কোথায় অবস্থিত রয়েছে? তামিলনাড়ুতে। ওকে, ছাব্বিশ নম্বর প্রশ্ন, সোন নদীর উৎপত্তিস্থল নিচের কোথায়? তো সোন নদী উৎপত্তি লাভ করেছে অপশানে অমরকণ্টক পাহাড় থেকে। টোয়েন্টি সেভেন দেখো, ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্রটি কোথায় অবস্থিত রয়েছে? ভিভিআই করবে, বহুবার বিভিন্ন পরীক্ষাতে এসেছে।
সঠিক উত্তর হবে অপশানে দেরাদুনে ভারতের অরণ্য গবেষণাগার অবস্থিত রয়েছে। টোয়েন্টি এইট, ভারতের সবচেয়ে শিল্পোন্নত রাজ্যটি হলো নিচের কোনটি? তো সবথেকে শিল্পোন্নত রাজ্য হলো option B Maharashtra. Twenty nine, জনসংখ্যা হিসাবে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি মহারাষ্ট্র। উত্তরপ্রদেশ প্রথম, পশ্চিমবঙ্গ চতুর্থ জনসংখ্যার দিক থেকে। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দরটি কোথায় অবস্থিত রয়েছে? একদম ইজি প্রশ্ন। তো নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দরটি অবস্থিত রয়েছে অপশান এ কলকাতাতে। তো এই ছিল গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর আজকের ক্লাসের মাধ্যমে। তিরিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে একটু প্রত্যেকে কমেন্ট করে জানাবে। এবং আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্ন হোমওয়ার্কের, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন, সন্ধিগত মৌলের অবস্থান কোন গ্রুপে? এটিরও সঠিক উত্তর কি হবে তোমরা মেন কমেন্ট বক্সে কমেন্ট করে প্রত্যেকে জানাও। ওকে, তো ক্লাসটা কেমন লেগেছে লাইক এবং কমেন্ট করে জানাবে। এবং আমাদের সংগ্রাম ব্যাচ, পুলিশ পরীক্ষার সেরা ব্যাচ, খাকি উঠতে হলে সেরা প্রস্তুতি এখান থেকে পাবে। যুক্ত হয়ে যাও, যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স, স্টাডি মেটেরিয়াল এবং স্ট্র্যাটেজির মাধ্যমে নিতে শুরু করো। তো আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.